আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাধ্যমে নিয়ে আলাম এক তালের পিঠা বানানোর একটি রেসিপি। আপনারা এই রেসিপিটা শিখে রাখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। এবং আপনারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। এবং এই তালের পিঠা আপনাদের কাছে কার কার কাছে পছন্দের একটা খাবার, অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে আজকে বলবেন। এবং আপনাদের কাছে যদি এই তালের পিঠা বানানোটা ভালো লাগে, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আপনাদের যাদের যাদের তাল পিঠা পছন্দ, অবশ্যই আপনারা তারা কমেন্ট করে বলে যাবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, তো আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
কমলের নাম্বার তোর কাছে আছে?
হুম।
হ্যাঁ, একটু ফোন দিবি তো,
কে?
আমার সাথে কথা কব। এই কাজটা কি আছে? হ্যাঁ, দেখো খালি একবার টাকা দিতে পারবো না, টাকা দিয়ে দেবো তুমি তুমি তাও দিয়ে দিবি। আর দুই তিনবার ভাজি দুইবার ভাজি না, দুদিন মাথা না, এইরকম দিয়ে লাগানো বাসনা তাই
হুম।
এটা খুলে গেল। আর কটা দিলাম, দুই একজন বানাই বড়া বড়ার মতো চেপটা চেপটা।
তো আপনারা এখানে কিছু মনে করবেন না, কারণটা হচ্ছে যে আমি এখান থেকে ভিডিওটা কেটে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বড় হতো। তো আপনারা ফার্স্ট টাইম তো দেখছেন কিভাবে পিঠাটা দিতে হয়, এজন্য পরে আর আমি কিছু দিই নাই, একবারে ডাইরেক্ট কেটে দিয়ে আবার সেখান থেকে স্ক্রল করে দিলাম। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন।
কার কাছ ছবি পাঠাবেন, সেই খাবার খাতে পারবে না। আলো এক কাজ পাঠাবে, আলো এক কাজ পাঠাবে।
হুম
সেই পয়সাটাও নিয়ে যাইয়ে চেনে নিয়ে আইলে আইলে এক প্যাকেট হুইল পাউডার নিয়ে আইলে আর আলামি দিয়ে আইলে সেই পাঁচশো। এখন দেবো না, এখন কাপড় নেবা, এখন বাই করেছি আর এখন কেন নেবা। আল্লাহ কিন্তু বাড়ি নেই, দৈনিক পিঠে খাচ্ছে।
হুম
এখন হয়নি
এটাই এটা এক মতো হয়, এটা একটু দেরি রাখলে একটু গুলা খায় না, টুকটুক করে বানাতে হয়। এই যার একটু আর দুইবার হবে না, এটা
তোমার আসুন না, আই না, কিছুই না।
খালি এইটুকু আর বাকি থাকে
মানে আজ দিয়ে তিন চার দিন হইল,
চার দিন পাঁচ দিন হলো।
পাঁচ দিন হইল। হ্যাঁ, পাঁচ দিন একদিন বানানি, মানে একদিন কাজ করে।
আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন, তো আপনাদের কাছে পিঠা বানানোটা কেমন লাগলো? ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।